যে কোনো খাবার রাখবেন, খাবার থাকবে ভালো, জং মরিচা আসবে না। আপনি কি দুধ ক্যারি করবেন, রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন, হ্যান্ডেল সহকারে দুধ পাবেন। তিনটে হ্যান্ড সম্পূর্ণ এয়ারটাইট হবে, দেখতেছেন। এটাও থাকবে ইন্ডিয়ান প্রোডাক্ট দিচ্ছি। এটা হবে একটু বড় ভিতরে, সম্পূর্ণ এয়ারটাইট কিন্তু। দুশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ M L, three piece set হয়। ইন্ডিয়ান সবচেয়ে হেভি মোটা মহিপাল স্পেশাল ব্র্যান্ডেরটা হবে।
ইন্ডিয়ান প্রোডাক্ট
চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি, বারো থেকে পনেরো কেজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আপনি এবং ভিউয়ার সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে ভিউয়ার্সদের জন্য নতুন কি নিয়ে আসছেন বলেন?
আজকে নিয়ে আসছি এস এস অরিজিনাল স্টিলের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। স্পাইসি জার কন্টেনার সেট, যেটা থাকবে যে কোনো খাবার রাখবেন, খাবার থাকবে ভালো, জং মরিচা আসবে না।
কন্টেনার সেট,
প্রোডাক্ট নিবেন দীর্ঘদিন দীর্ঘস্থায়ীর জন্য, আজীবন ইউজ করতে পারবেন, জং মরিচা আসবে না, কালার চেঞ্জ হবে না। ইম্পোর্টের প্রোডাক্ট আছে, আমাদের দেশীয় পণ্য আছে, ওইটা থাকবে ভেজাল মুক্ত। আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব। ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের থ্রি পিসের একটা সেট হবে। প্রত্যেকটা product original S S, original S S. অনেকে বলবে যে অরিজিনাল এসএস মানে কি, জং মরিচা আসবে না, কালারও চেঞ্জ হবে না, যেমন আছে এমনই থাকবে, এবং সম্পূর্ণ এয়ারটাইট, সম্পূর্ণ এয়ারটাইট।
সম্পূর্ণ এয়ারটাইট।
আপনি কি রাখবেন, শুকনা খাবার রাখবেন, নষ্ট হবে না, ব্যায়াম ইয়ে হবে না, সম্পূর্ণ এয়ারটাইট খাবার থাকবে, ভালো অ্যাকুরেট হবে।
এটা থ্রি পিসের সেট,
দুশো পঞ্চাশ এম এল, পাঁচশো এম এল, সাতশো পঞ্চাশ M L, three piece set, Indian product থাকবে। ওনলি প্রাইস দিচ্ছি থাকবে নশো পঞ্চাশ টাকা থাকবে, নশো পঞ্চাশ টাকা থাকবে।
থ্রি পিসের সেট নশো পঞ্চাশ। ওকে,
তারপরে আসেন অরিজিনাল প্রিন্ট করা, লোগো প্রিন্ট করা, এটাও থাকবে ইন্ডিয়ান প্রোডাক্ট দিচ্ছি। এটা হবে একটু বড় ভিতরে, সম্পূর্ণ এয়ারটাইট কিন্তু। অনেকে বলবে যে খাবার নষ্ট হবে না, এমন না, অরিজিনাল অ্যাসেস থাকবে। এটাও দেখতেছেন সেম, জংমরিচ আসবে না, কালার চেঞ্জ হবে না, আজীবন ইউজ করবেন। আর ফিনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল লোগো ফিন করা, এগুলো কিন্তু ইয়া হবে না।
আচ্ছা এগুলো প্রিন্ট করা, এই যে উপরে দেখতেছে লিডেও প্রিন্ট করা এবং বডিতেও প্রিন্ট করা,
হুম অরিজিনাল লোগো প্রিন্ট করা। পাঁচশো এম এল, এক হাজার এম এল, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, তিন কেজি কি হবে, মশাই তেল খেসাই, সম্পূর্ণ এয়ারটাইট ভাই, ও সম্পূর্ণ এয়ারটাইট হবে, দেখতেছেন।
সব সাইজেরই আছে ভাই।
এটা দিচ্ছি থাকবে হচ্ছে আপনার পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো। সেট যদি নেন আপনার লুজ হিসাবে আসে পঁয়ত্রিশশো টাকা, আজকে দিব অনলি বত্রিশশো টাকা থাকবে, অনলি তিন হাজার দুশো টাকা থাকবে সেট হিসাবে প্রাইস।
তিনশো টাকা ছাড়, মানে পাঁচ পিসের সেট নিলে তিনশো টাকা ছাড়।
তিনশো টাকা ছাড় দিয়ে দিলাম, পাঁচ কেজি সেট নিতে হবে, ছাড় দিয়ে দিলাম।
ওকে
তারপরে আসেন আমাদের যেটা থাকবে আরো হেভি স্পেশাল মহিপাল ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটা অনেকটাই চিনেন, ইন্ডিয়ান প্রোডাক্ট ভিতরে সবচেয়ে হেভি মজবুত প্রোডাক্ট।
ভাই, এটা কি ইন্ডিয়ান ব্র্যান্ড?
অনেক রকম প্রোডাক্ট হয়, দেশের ভিতরে অনেক রকম হয়, ইন্ডিয়ার ভিতরে অনেক রকম হয়। ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে হেভি মোটা মহিপাল স্পেশাল ব্র্যান্ডেডটা হবে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, দশ কেজি, বারো থেকে পনেরো কেজি, সব সাইজ আছে আজকে। কি রাখবেন? আটা, ময়দা, সুজি, যে কোনো খাবার রাখতে পারবেন, চাউল ডাউল হইতে।
ইভেন আমরা পাশে কিন্তু বিগ বিগ সাইজের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আমাদের দেশীয় পণ্য। এগুলো আগেও দেখেছি, আজকেও আমি লাস্ট পয়েন্টে দেখা দিব। এগুলাতে আপনি যে কোনো খাবার রাখতে পারবেন, এমনকি লিকুইড জাতীয় খাবার রাখতে পারবেন। সম্পূর্ণ এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট। অনেকে বলবে যে লুজ না, সম্পূর্ণ এয়ার টাইট হবে, অরিজিনাল এসএস। তো এটা নেবেন কি দীর্ঘদিন লাইফ টাইম ইউজ করতে পারবেন। মহিপাল স্পেশালটা চার কেজি দিচ্ছি ওনলি পনেরোশো টাকা, পাঁচ কেজি দিচ্ছি ওনলি প্রাইস থাকবে দুই নম্বর ওনলি সতেরোশো টাকা, ছয় কেজি তিন নম্বর সাইজ ওনলি উনিশশো টাকা দিচ্ছি, সাত কেজি এটা থাকবে সাত কেজি, এটা সাত নম্বর সাত কেজি দাম দিচ্ছি ওনলি দিচ্ছি থাকবে একুশশো টাকা। এটা থাকবে হচ্ছে আমাদের আট কেজি, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর সাইজ দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে তেইশশো টাকা। তার বড় আছে দশ কেজি, আট থেকে দশ কেজি, এটাতে আপনার ছয় নম্বর সাইজ প্রাইস দিচ্ছি ওনলি থাকবে পঁচিশশো টাকা। আরো বড় বারো থেকে পনেরো কেজি দেখতেছেন, সাত নম্বর সাইজ বিগ সাইজ বড়, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার সাতশো টাকা। আরো একটা অপশন দিয়ে দিলাম, অবশ্যই যারা সেট নিবেন তাদের জন্য আরো কিছু অনার করে দিব, যান বলে দিলাম, অবশ্যই কিছু কমাই দিব ইনশাল্লাহ, আরো কিছু কমাই দিব।
সেট নিলে কিছু কম থাকবে, যা রেট বলা হয়েছে বাকি সেই তুলনায় কম থাকবে।
এবার আসেন আমাদের দেশীয় পণ্য কিনে এবং দিবে, সব বাইরে প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, দেশীয় পণ্য।
এগুলো সব দেখালেন তাহলে সব বাইরের প্রোডাক্ট ইন্ডিয়ান। এবার আমরা দেশীয় পণ্য দেখব, এগুলো এর আগে আমরা দেখছি।
এটাও যে ভেজাল আছে তা না, এটা অরিজিনাল এসএস, কালার চেঞ্জ হবে না, সম্পূর্ণ ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা, নন ব্র্যান্ডেড।
এটা থাকতেছে এয়ার টাইট, এটা জাস্ট একটা সুবিধা না এয়ার টাইট ছাড়া, এবং কি দুই পাশে হ্যান্ডেল আছে। আপনি কি দুধ ক্যারি করবেন, রেস্টুরেন্টে খাবার ক্যারি করবেন, হ্যান্ডেল সহকারে দুধ পাবেন। তিনটে হ্যান্ডেল আছে দেখতেছেন, এবং কি খাবার আনছেন ঠান্ডা হয়ে গেছে গরমও করতে পারবেন। আর বাসা বাড়িতে অলওয়েজ চাউল ডাউল হইতে যে কোনো খাবার রাখতে পারবেন, শুকনা আটা ময়দা শুধু হইতে সব খাবার রাখতে পারবেন এগুলাতে। এক নম্বর দশ কেজি সাইজ দাম দিচ্ছি চোদ্দশো টাকা থাকবে। দুই নম্বর এটাতে পনেরো কেজি সাইজ দাম দিচ্ছি ওনলি থাকবে ষোলোশো টাকা। তিন নম্বর বিশ কেজি সাইজ, এটাতে প্রাইস দিচ্ছি ওনলি থাকবে উনিশশো টাকা। চার নম্বর পঁচিশ থেকে তিরিশ কেজি চাউল হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার চারশো টাকা। একবারে বড় পাঁচ নম্বর, এটাতে আপনার চল্লিশ কেজি চাউল হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার নশো টাকা। পাঁচটা সাইজ। আর যারা সেট নিবেন তাদের জন্য আরো কিছু অনার করে দেবো, বলে দিলাম, আরো কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
ডেলিভারি কি সারা দেশে দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হোক কিংবা নর্মাল ডেলিভারি হোক, যেভাবে হোক আপনারা নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর এর বাহিরে আজকে দেখাবো নেক্সট ভিডিওতে আরো কিছু প্রোডাক্ট থাকবে যেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের। তার আগে আমরা সব লোকেশন সব অ্যাড্রেসটা দেখাই দিব। ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন নাম্বারে কল দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সর্বনিম্ন। দুটো নাম্বার দেওয়া আছে, বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ, ইমোর মাধ্যমে দেখতেছেন, এবং কি হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। যারা আমাদের ফেসবুক পেজটা খুঁজে দেখতেছেন, পেজের লোগো দেওয়া আছে, বিস্তারিত সব দেওয়া আছে ওই জায়গায়, ওই জায়গায় সবই পেয়ে যাবেন। তো যারা অর্ডার করবেন প্রসেসিং সিস্টেম বলে দিছি। তো সবাই ভালো থাকবেন।